কোলেস্টেরল কমবে মাত্র অল্প কিছুদিনেই। জেনে নিন এর সহজ কিছু উপায়। সুষম খাবারের অভাব, শারীরিক নিষ্ক্রিয়তা এবং মানসিক চাপের কারণে কোলেস্টেরলের মাত্রা দিন দিন বৃদ্ধি পাচ্ছে। বিশেষজ্ঞরা সতর্ক করে বলছেন, উচ্চ কোলেস্টেরল হৃদরোগের ঝুঁকি কয়েক গুণ বাড়িয়ে দিতে পারে। উচ্চ কোলেস্টেরলের সমস্যা শুধু প্রবীণদের মধ্যেই সীমাবদ্ধ নেই, কম বয়সীরাও ক্রমেই এতে আক্রান্ত হচ্ছেন। চিকিৎসকরা বলছেন, অতিরিক্ত ভাজা পোড়া খাবার, তেল মশলা দেয়া খাবার, ধূমপান ও মদ্যপান কোলেস্টেরল বাড়াতে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। তবে নিয়মিত খাদ্যাভ্যাস ও জীবনধারার পরিবর্তনেই কোলেস্টেরল নিয়ন্ত্রণে রাখা সম্ভব। চিকিৎসকরা আরও বলেছেন, খাওয়া দাওয়ায় সংযমী হওয়া জরুরি। যদি খুব বেশি ভাজা পোড়া বা তেল মশলা দেওয়া খাবার খাওয়ার অভ্যেস থাকে, ধূমপান বা মদ্যপান বেশি করেন কেউ বা অতিরিক্ত মানসিক চাপে ভোগেন, তাহলে রক্তে খারাপ কোলেস্টেরলের মাত্রা বাড়তে পারে। তখন কোলেস্টেরল নিয়ন্ত্রণে রাখতে ওষুধ খেতে হবে। কিন্তু যদি রোজকার জীবনযাপনে কিছু নিয়ম মেনে চলা যায়, তাহলে কোলেস্টেরল নিয়ন্ত্রণে রাখতে পারে। উচ্চ কোলেস্টেরলের সমস্যা দিন দিন বেড়েই চলছে। বিশেষ করে প্রবীণদের মধ্যে নয়, কম বয়সীরাও এখন এই সমস্যায় ভুগছেন। চিকিৎসকরা সতর্ক করে বলেছেন, কোলেস্টেরলের মাত্রা বাড়লে হৃদরোগের ঝুঁকি কয়েক গুণ বৃদ্ধি পায়। বিশেষজ্ঞদের পরামর্শ অনুযায়ী কোলেস্টেরল নিয়ন্ত্রণে রাখতে জীবনধারায় কিছু পরিবর্তন আনা জরুরি। এই যেমন সুষম আহার, গোটা শস্য, প্রচুর শাকসবজি ও ফল খাওয়া উচিত। শস্যে থাকা পুষ্টি এবং খনিজ পদার্থ কোলেস্টেরল কমাতে সাহায্য করে। তরমুজ, পেয়ারা, আপেল, কমলা, কলা ও পেঁপে নিয়মিত খেলে স্বাস্থ্যকর ফলাফল পাওয়া যায়। ধূমপান ও মদ্যপান নিয়ন্ত্রণ। ধূমপান কোলেস্টেরলের মাত্রা বাড়ায়, তাই অতি জলদি এ অভ্যেস ত্যাগ করা প্রয়োজন। মদ্যপান থাকলে তা সীমিত পরিমাণে রাখা উচিত। নিয়মিত শরীর চর্চা, বাড়িতে ফ্রি হ্যান্ড এক্সারসাইজ, যোগব্যায়াম এবং হাঁটা কোলেস্টেরল কমাতে সহায়ক। সকালে কিছু সময় যোগাসন ও ধ্যানের জন্য বরাদ্দ রাখলে মানসিক চাপও কমে। মানসিক চাপ কমান। মানসিক চাপ কোলেস্টেরলের মাত্রা বাড়াতে পারে। নিয়মিত ধ্যান ও যোগাসন মানসিক চাপ কমাতে সাহায্য করবে। চিকিৎসকরা বলছেন, খাদ্যাভ্যাস ও জীবনধারায় এই ছোট পরিবর্তনগুলো অনুসরণ করলে মাত্র অল্প কিছুদিনের মধ্যে কোলেস্টেরলের মাত্রা নিয়ন্ত্রণে রাখা সম্ভব।